নমস্কার আজকে শুক্রের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব শুক্রগ্রহ দীর্ঘদিন পর রাশিতে প্রবেশ করছে শুক্রকে বলি আমরা বৈভবের কারগ্রহ সুখের কারোগ্রহ ঐশ্বর্যের কারগ্রহ অর্থাৎ শুক্র যদি আপনার আপনার বাচ্চাটে স্ট্রং সিচুয়েশনে থাকে বা আপনার হাতে হরস্কোপে স্ট্রং সিচুয়েশনে থাকে আপনার পামে যদি স্ট্রং সিচুয়েশন আপনার কিন্তু অন্য সব গ্রহ কোনো ডিস্টার্ব হলো আপনার কিন্তু সেই জায়গাটা আপনার অনেক বেশি আপনি ডেভেলপ করবেন অনেক অল্প বয়সে ডেভেলপ করতে পারবেন শুক্র যদি আপনার বাচ্চার স্ট্রং থাকে কুড়ি বাইশ বছর বয়সে আপনার সব কিছু আপনার মানে অল্পতেই সব কিছু আপনার পরিণত হওয়ার বয়সে আপনি সব কিছু পেয়ে যান অর্থাৎ আপনি বেকারত্ব লাইফ কেটে যাবে পড়াশোনা ডেভেলপ করবেন সুসম্পর্ক তৈরি হবে অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে আপনি পুরুষ হন বা মহিলা হন মানে সব কিছু আপনার অল্প বয়সে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনার ডেভেলপ করবে এই শুক্র শুক্রগুলো যে মানে মীন রাশি যখন ছিল তখন উচ্চ অবস্থা থাকলেও কিছু কিছু গো যখন জুতি তৈরি হয়েছে তখন কিন্তু তার প্রপার সাপোর্টটা আমাদের বারো রাশি কিন্তু পায়নি এই শুক্র যখন মেষ রাশিতে প্রবেশ করবে অর্থাৎ কবে প্রবেশ করবে শুক্র প্রবেশ করবে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে শনিবার সকাল এগারোটা বত্রিশ মিনিটে এগারোটা বত্রিশ মিনিটে এই শুক্র প্রবেশ করবে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে তখন কিন্তু এই মানে উচ্চ রাশি ছেড়ে উচ্চ মিন রাশি ছেড়ে আপনার মেষরাশির মেষ মেষরাশিকে শুক্র না শত্রুগ বলা শত্রুঘর না ঘর এটা সমঘর কতদিন থাকবে উনত্রিশে জুন পর্যন্ত মে থেকে উনত্রিশে জুন পর্যন্ত শুক্র কিন্তু এই মেষ রাশিতেই থাকবে পুরো মানে এক দুদিন কম পুরো এক মাস কিন্তু এই যে সমরাশি মার্গী অবস্থায় মেষ রাশিতে শুক্রগ্রহ থাকবে আপনার রাশির জন্য কি এফেক্ট হবে অর্থাৎ মেষ রাশিতে শুক্রগজন যাচ্ছে আপনার মানে সকল রাশির মতো আপনার রাশিতে কি এফেক্ট দিচ্ছে শুক্র হচ্ছে সুখ সমৃদ্ধির কারক্রহ এবং শুক্র হচ্ছে আপনার বৈভবের কারগ্রহ সিংহ রাশি শুক্রের ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট উন্নতি বয়ে আনছে অর্থাৎ আপনার এই সময় কিন্তু পরাক্রম বৃদ্ধি হবে মনের ইচ্ছা পূরণ হবে এসব আপনার মধ্যে একটু মানে কি বলে ফান্টসি ভাব এসে আপনার মধ্যে ফ্যাশনেবল আইটেমের প্রতি ইন্টারেস্ট বাড়বে আপনি এসে নতুন কিছু জিনিস কিনবেন এবং এসে আপনি ঘর গোছানোর জিনিসের প্রতি অনেক বেশি আকৃষ্ট হবে এবং আপনার অপোজিট সেক্সের প্রতি আপনার প্রশ্ন আকৃষ্ট হবেন এসে আপনার আধ্যাত্মিক চেতনাও বাড়বে আধ্যাত্মিক চেতনাও কিন্তু আপনার বাড়বে কিন্তু আপনার পরিশ্রম যদি করেন আপনি কিন্তু সাকসেস পাবেন কিন্তু আপনার মধ্যে মাঝে মাঝে মানে কি বলবো এটা লেথার্জি বা একটা কি বলবো কেয়ারলেস ভাবে কিন্তু সেটা করলে কিন্তু আপনি সুযোগে সদ করতে পারবেন না সিংহ রাশি লোকেরা হেরে যাবেন না কখনো যদি কোনো কাজে অবস্ট্রাকশন বাধা আসে সেটা আবার নতুন কারণ সেই কাজে আপনি সাকসেস তুলতে পারবেন ছোটখাটো ট্রাভেল বা ট্যুর হবে ছোট ট্রাভেল বা ট্যুর হবে ফ্যামিলি লোকের সাথে বলুন বন্ধুদের সাথে বলুন আপনার পার্টনার সাথে ছোট ট্রাভেল ট্যুর করবেন কোনো ম্যারেজ অনুষ্ঠানে যখন পার্টি অনুষ্ঠানে যাবেন সেখানে অনেকটা আপনি এনগেজ থাকবেন ভাই বোনের হেল্প পাবেন ভাই বোনের সহজে ভাই বোনের কাছে কোনো গুড নিউজ পাবেন আপনি হায়ার স্টাডি করার জন্য প্ল্যান করছেন হায়ার স্টাডি করার জন্য কোনো ফরেন যাওয়ার প্ল্যান যদি আপনি এত ভিসা পাচ্ছেন সেই সুযোগ আপনি পাবেন এবং কার্যক্ষেত্রে আপনার যথেষ্ট ডেভেলপ করে কার্য কর্মসূত্রে আপনাকে দূরে যেতে হতে পারে কর্মসূত্রে আপনাকে দূরে যেতে হতে পারে এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে কিন্তু মাঝে মাঝে উভয়ের মধ্যে একটা কেবল মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে এটা কিন্তু সবার জন্য নয় হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং ভালো হবে কিন্তু কোনো কোনো জায়গায় একটু সন্দেহ বাতাবরণ তৈরি হতে পারে অর্থাৎ এই জন্য কিন্তু আপনার লাভের জায়গাটাই বেশি ভালো হবে কারণ আপনার নাইন থাউজেন্ড শুক্রের এই ট্রানজিট হচ্ছে আপনার নাইন হাউসে শুক্রের ট্রানজিট শুধু আপনার জন্য কিন্তু যথেষ্ট সুখবর বয়ে আনছে যথেষ্ট সুখবর বয়ে আনছে কেন নবম ঘরটা হচ্ছে আমার আধ্যাত্মিক চেতনা নবম ঘরটা আমাদের ডেভেলপের ঘর নবম ঘরটা লাভের ঘর নবম ঘর আমরা ফরেন বিচার করি নবম ঘরটা হায়ার স্টাডি বিচার করি সুতরাং আপনার এই সময় যদি আপনার মানে যে ডাক্তার যারা আছেন যারা সায়েন্টিস্ট আছেন যারা রিসার্চ রিসার্চ করছেন যারা গবেষণা করছে তাদের জন্য কিন্তু আগামী একটা মাস যথেষ্ট আপনাকে শুভ ফল দেবে যথেষ্ট শুভ ফল দেবে এটা কিন্তু আপনারা ওভারঅল আমি ডিসকাস করলাম এটা ওভারঅল ডিসকাস করলে আপনারা অবশ্যই ভালো লাগবে বা ভালো লাগবে অবশ্যই মিলবে ভালো হলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর একটাই কথা আপনারা বারবার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন বিশেষ করে অনেকে আমাকে ভয়েস কল হয়তো কলিং করছেন ভয়েসে কলিং করে সেটা সবসময় আমি ফোনটা আমাকে থাকে না আপনারা এই যে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টুকে আমাকে ফোন করছেন না ভয়েস কলে বলুন বা আপনার ভিডিও কলে করে যারা আমার ফরেন থেকে যারা কল করছেন প্রত্যেক দিনে আমাকে ফরেন থেকে অনেকেই আমার থেকে ইয়ে নিচ্ছে প্রেডিকশান নিচ্ছেন তার জন্য আমি আপনাদের আমি সবসময় প্রেডিকশান দেওয়ার চেয়েছি তাই একটা দিন টাইম নিই আপনাদের কাছে একটা কথা আগে বলে আপনার আগে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন কারণ আমার একটা ন্যূনতম মানে রেমুনেশো একটা ভিজিট আছে সরি টু সে এই জন্য বলে দিলাম কেন আপনাকে কম বেশি আপনার প্রত্যেকে জেনে গেছেন আমি প্রত্যেকটা সময় দিই যথেষ্ট টাইম ধরে ধরে সময় দিই এবং আমি খুব নির্দিষ্ট সংখ্যক লোক দেখি সে আপনি অনলাইনে বলুন আর অফলাইনে বলুন আমি গাদা গুচ্ছে লোক চেম্বারে বসিয়ে রাখি না আর অনেক ঘন আমি দেখি রাখি আর আপনাদের মধ্যে যেটা ফ্যাক্টার হচ্ছে যে দাদা আমার ডেট অফ বার্থ নেই আমি এরকম জায়গায় থাকতাম আমার বাবা মা অনেকগুলো আমরা ভাই বোন ছিলাম আপনাকে বারবার একটা কথা আপনাদের বারবার বলছে আপনার ডেট অফ বার্থ থাকার দরকার নেই নেই ডেট অফ বার্থ থাকা আপনি আপনার হাতের ছবিটা ভালো করে ক্লিয়ার করে আপনি অনলাইনে ক্লিয়ার করে পাঠিয়ে আপনার দুটো হাতের এই পামের ছবিটা পামের দুটো হাতে পামের লেফট হ্যান্ড লেফট হ্যান্ড রাইট হ্যান্ড ভালো করে পাঠিয়ে দেবেন ফেসটা রিড করতে পারবো ইমিডিয়েট ফেসের ছবিটা পাঠাবেন ভালো করে তাহলে আপনি যেখান থেকে আপনি প্রপার তার গাইডলাইন পাবেন যেমনি কিছুক্ষণ আগে একজন আমাকে বললো দাদা আপনি আগের বছর আমাকে যে প্রেডিকশন দিয়েছেন তার অক্ষরক্ষে হান্ড্রেড পার্সেন্ট মিলেছে হান্ড্রেড পার্সেন্টই মিলবে একদম হলফ করেই বলছি কেউ কয়েকটা বলছে মিলছে একদম ভুল যদি আপনি ব্যক্তিগত হরস্ক প্রেডিকশন করেন আপনার হরস্কার হাতটা দেখে প্রেডিকশন করেন আপনি বাস্তবে প্রেডিকশন তো হান্ড্রেড পার্সেন্ট মিলতে বাধ্য অ্যাস্ট্রোলজিটা মিলতে অ্যাস্ট্রোলজি এতটাই সায়েন্টিফিক ঠিক আছে তার জন্য আপনার চেম্বারে আসতে এমন কোনো কথা নেই অনেকেই বলছে তাহলে আপনি চেম্বারে যেতে আমরা কোনো দরকার নেই আপনি খালি অনলাইনে পেটা করে দেবেন ফোনপে বা গুগল পে বা অ্যাকাউন্ট পে যেটা সিস্টেম আপনার সুবিধা হয় আপনি যেখান থেকে বিদেশে যেখান থেকে করবেন কিন্তু বাংলাদেশের জন্য একটু ফ্যাক্টর হচ্ছে আপনারা একটু আমাকে ওয়ে বলুন যে কোনো ওয়েতে আপনার সাথে আমি কিভাবে যোগাযোগ করব যদি কোনো ওয়ে থাকে তাহলে বলবেন আপনাদের প্রেডিকশন কারণ বাংলাদেশে অনেকে পড়ে আছে প্রায় সত্তর থেকে আশি জন আমার পড়ে রয়েছে কিন্তু দিতে পারছি না কারণ আপনাদের সাথে ওই অ্যাকাউন্ট সিস্টেম বা ফোনপে গুগল পে কোনো সিস্টেম আপনাদের সাথে আমার নেই এই জন্য আমি অপারক আদার সব স্টেটের সাথে আমি করতে পারছি সব কন্ডিশন আমার হচ্ছে যাই হোক যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করেন এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স ভালো থাকবেন অবশ্যই এই যে সুক্রেট ট্রানজিট আপনার জন্য যত সুসময় বলেন আপনি সেটা উপভোগ করুন আর বাস্তুর জন্য অবশ্যই বাস্তু অ্যাক্টিভেশন করা প্রয়োজন আলবার্ট প্রয়োজন আর বাস্তুটা অনেকে বলছেন দাদা বাস্তু না হচ্ছে বাস্তুটা আলোচনা করতে আপনি রাশি দাদারে পাবেন না বাস্তুটা আমি উনত্রিশ বছর বাস্তুটা রীতিমতো মানে এতটাই বাস্তু আমি প্রেডিকশন দিয়েছি আপনার যেখানে যেটা বললো আপনার হরস্কাদের হাত দিয়ে সেখানেই সেটা হবে আলবাত হবে হতে বাধ্য যারা আমার পুরনো ভিউয়ার্স পুরনো ক্লায়েন্ট যারা প্রেডিকশন নিয়েছেন তারা জানেন আমি বাস্তুটা কত পিন পয়েন্ট প্রিডিকশন দিই পিন পয়েন্ট বিচার দিই পিন পয়েন্ট রেক্টিভিয়েশন দিই কারণ বাস্তুর রেক্টিভিয়েশন খুব ভাইটাল আপনি হাজার এমএনি করেছেন বাস্তু রেকুলেশন আপনি ডেভেলপ পাবেন না ইম্পসিবল ম্যাটার আপনি বাস্তু রেকুলেশন না থাকলে কারণ আমাদের আগেকার দিনে বাড়ি কোনো এখনকার দিনে বাড়ি এমন একটা সিচুয়েশন দেখো আপনার শনিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার পশ্চিম দিকে গিয়ে আপনার রবিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার দক্ষিণ দিকে গিয়ে আপনি কোনোদিনও সাকসেস পাবেন আপনি ল প্রফেশনে আছেন আপনি পাবেন না পাবেন না আপনি রেলের সার্ভিসের চেষ্টা করছেন আপনি মাথা খুঁটে মনে যাচ্ছেন আপনি পাবেন না আপনার বাস্তু ডিস্টার্ব দেখুন এক একটা গ্রো এক একটা প্রফেশন ইন্ডিকেট করে এক একটা গ্রো এক একটা সার্ভিস ইন্ডিকেট করে এক একটা গ্রো এক একটা বিজনেস ইন্ডিকেট করে এক একটা দিক আছে এই নিয়ে আমি আলোচনা করেছি আমার পুরোনো প্রোগ্রাম যে আপনি দেখবেন সেখানে পাবেন আজকেও সেটা আমি আলোচনা এরপরে ফিউচার কোন সুযোগ আমি নিশ্চয়ই আলোচনা করবো কোন গ্রহে কোন গ্রহ ডিস্টার্ব কোন প্রফেশনে যাবে না কোন গ্রহ ভালো দেয় কোন প্রফেশন ভালো কোন ব্যবসা ভালো কোন চাকরি চেষ্টা করবে আলোচনা আমি অবশ্যই করবো প্রোগ্রাম ফলো রাখুন নমস্কার ভালো থাকবেন